আদ্রিতা, ওমা, তোমার চুল কোথায় গেল? চুল নেই। কাটটা ফেলেছো চুল। এরাম কেমন লাগছে? টাক মাথা, টাক মাথা। এই না। হ্যাঁ, এই পালাই, পালাই, পালাই। আদ্রিতা, এই বক্সটা তোর মাসির বাড়িতে গিয়ে নিয়ে দিয়ে আয়, যা।
মামারে ফাটে দাও।
পাউডার না, পাউডার দেওয়া লাগবে না, যা, চলে যা। কি হলো? যা।
আমি পাতে দিয়ে যাবো না।
কেন? পাউডার না দিলে যাবি না?
না।
কেন, কি হয়েছে? আচ্ছা, আয়, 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 পাউডার দিয়ে দেবো, আয়, আয়, আয়। এই নে, যা, এবার খুশি তো? এবার যা। আরে দাঁড়া, বক্সটা তো নিয়ে যা। এই নে।
ওকে।
যা, সাবধানে যাবি। দেখি আদ্রিতা কি করছে। এ আদ্রিতা, তুই এটা কি করছিস? ওমা, ওমা, এটা কি? তোর এক পায়ে স্যুট নামানো, আরেক পায়ে স্যুট উঠানো, এটা কি করছিস তুই? তুই কি পাগল হয়ে গেছিস? কি উল্লু বানিয়েছিস দেখি তো। ওমা, এটা তো ঠিকই আছে। তুই আমাকে উল্লু বানানোর জন্য এটা উপরে উঠে রেখেছিস? দুষ্টু কোথাকার, দুষ্টু কোথাকার। এই আদ্রিতা, এই দেখো তোমার জন্য কি এনেছি, চলে আসো, চলে আসো পড়লে।
এটা আমার সামনে, এটা আমি ধরবো, দাও।
তুমি বুঝে গেছো এগুলি কি বলো তো, এগুলি কি?
এটা
শীতের সোয়েটার আর স্যুট।
হ্যাঁ।
এগুলি পরলে আর ঠান্ডা লাগবে না, খুশি তো?
হ্যাঁ।
ওকে।
এটা আমি।
আদ্রিতা, তুমি কোথায় যাবে রেডি হয়ে?
ও, ননবাড়ি।
ননবাড়ি? ও, কেন?
আমার, হ্যাঁ, ভালো লাগছে না।
ভালো লাগছে না, এই জন্য যাবে? ও আচ্ছা, আমাকে নেবে?
হ্যাঁ।
নেবে? তাহলে আমিও রেডি হয়ে নিই। ঠিক আছে, একসাথে চলে যাব। এখন আপনারা সামনে কবিতা পড়ে শোনাবে আদ্রিতা রুদ্রপাল।
নমস্কার, আমি ওখানে।
বলো।
আমি ওখানে কবিতা বলবো।
Twinkle twinkle.
চিন্তায় চিন্তায় দিতা তাল, হাওয়া মান্দা দিতে চাল, হাওয়া মান্দা দিতে চাল।
হয়নি, হয়নি।
জনি জনি একটা পা, এটি সোজা নৌকা পা, এ প্রিয় মানুষ।
এটা হয়েছে কবিতা, বুঝলে? কবিতা বলেছে। কিছু বুঝতে পেরেছো তোমরা? এই দেখো, কবিতা বলে চলে গেল কি করতে, দেখছো?